আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আমার চ্যানেলকে দেখছেন। বেসিক্যালি আজকের টপিকটা হচ্ছে শেয়ার বাজারে নামার আগে কি কি ভুল না করা উচিত। আমি আসলে শেয়ার মার্কেটে আছি ১২ বছর ধরে এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে বিভিন্ন সময় আমি sharemarket থেকে বার হয়ে গিয়েছি এবং বিভিন্ন সময় ভুগেছি। বেসিক্যালি বার হওয়াটা আসলে তো ইচ্ছা করে না, ব্যাস সাইকোলজিক্যাল কন্ট্রোলটা ধরে রাখার ক্ষেত্রে। বাট আমি ওভারঅল মার্কেটে প্রফিট করেছি, যে কারণে আমি স্যাটিসফাই। বিগত ১৫ বছর আমরা জানি যে মার্কেটে একটা খারাপ সময় ছিল, বিগত ১০ বছরের মধ্যে একটু খারাপ সময় ছিল ২০১০ থেকে ২০২৫। সো আফটার উঠার পরে মার্কেটটা আসলে ওই স্ট্রেংথে ২০১০-এ কিন্তু আসলে উঠতে পারেনি। তো যাই হোক, নতুন যারা বিনিয়োগ করলেন তাদের ক্ষেত্রে বলার জন্য এই ভিডিওটা তৈরি করা, এবং পুরাতন যারা আছে তারাও একটু মডিফাই করে নিতে পারেন। আপনি কি শেয়ার বাজারে নতুন? আপনার কি মনে হয় একটু ইনভেস্টমেন্ট করলে টাকা ডবল? বন্ধু, এই ভিডিওটা আপনার জন্য, কারণ আমি আজ বলবো এমন এক গল্প যেটা আপনাদের জীবনে বদলে দিতে পারে। ধরুন মিস্টার রফিক একজন চাকরিজীবী এবং তার বয়স হচ্ছে ৩১ বছর বা ৩২ বছর। একদিন অফিস ক্যান্টিনে বসে শুনলো GQ Ball Pen-এর শেয়ার ১০০% বেড়ে গেছে। রফিক ভাবলো, এই তো সুযোগ, আমি কেন বসে থাকবো? সে তার সঞ্চয়ের ৯০% দিয়ে শেয়ার কিনে ফেললো। কিন্তু ২ সপ্তাহ পর বাজার পড়লো। বাজার পড়লো প্লাস ওই শেয়ারটা তো আসলে ফান্ডামেন্টালি স্ট্রং না, ওই শেয়ারটাও পড়ে যেতে পারে। হ্যাঁ, রফিক শেয়ার ৫০% কমে গেল। তার মুখ তখন একটাই কথা, আমি তো জানতাম না sharemarket ভালো না, sharemarket চুয়ার জায়গা। বেসিক্যালি প্রিভিয়াস 10 ইয়ার্স এরকমই হয়ে আসছে অনেকটা বিষয়গুলো। যারা নতুন শুরু করেন, শুধু আমার ক্ষেত্রেই না, যারা নতুন শুরু করেন তাদের কিন্তু এই জিনিসটার কারণেই আপনি শেয়ার মার্কেটে আসেন এবং এই জিনিসটাতে ফ্লোটা ধরে না রাখতে পেরে আপনি শেয়ার মার্কেট থেকে আবার বার হয়ে যান এবং শেয়ার মার্কেটের বদলে অন্যান্য কিছু স্ক্যামে আবার জড়িত হয়ে যান। বেসিক্যালি স্ক্যাম জিনিসটা যে নর্মালি খুব রাতারাতি বড় লোক হওয়ার যে বিষয়টা, এটার কারণেই কিন্তু আমরা অনেক সময় ট্র্যাপে পড়ে যাই, মানে লস করে বসি। তো রফিকের মতো ভুল যেন আপনি না করেন, তাই আজ বলছি ব্যক্তিগত ফিন্যান্স ও শেয়ার বাজারে টিকে থাকার ৭টি মূল স্তম্ভ, যা নতুনদের জানা খুবই জরুরি। ফার্স্ট, নতুন কেন, অনেকে আমি দেখছি ৫ বছর হয়ে গেছে বাট একই স্ট্র্যাটেজিতে শেয়ার মার্কেটে আছে, তাদের কোনো Emergency Fund নেই। সো Emergency Fund হলো জীবনের বালিশ টাইপের অনেকটা। শেয়ার বাজারে কিন্তু লাভ লোকসান থাকবেই এবং চলতেই থাকবে, আজকে বাড়বে কালকে কমবে, ভলাটিলিটি থাকবে। কিন্তু হঠাৎ চাকরি চলে গেলে বা অসুস্থ হলে তখন দরকার Emergency Fund। কমপক্ষে ৬ মাসের খরচে যেন হাতে থাকে। খরচ অনেকের ক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, যারা বিবাহিত তাদের জন্য একরকম, যারা অবিবাহিত তাদের জন্য একরকম। বাট আপনার যে খরচটা আছে প্রতি মাসের, অনেকে জানেই না তার খরচ কত বা হিসাবই করে না। বাট তার ম্যাক্সিমাম অংশটা কিন্তু আপনার ধরে রাখতে হবে ৬ মাসের জন্য। যতক্ষণ পর্যন্ত ৬ মাসের টাকা না জমবে ততক্ষণ পর্যন্ত আপনার শেয়ার মার্কেটে আসার দরকার নেই। দেন আরেকটা পয়েন্ট আসতেছে রিস্ক অ্যাপাটাইট, যেটা বলা হচ্ছে আপনি কতটা ঝুঁকি নিতে পারেন। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে অনেকেই, মানে আমরা যে ভুলটা করে ফেলি নতুন যারা আছি, যে তার দেখা গেল ৫০,০০০ টাকায় জমছে, ৫০,০০০ টাকায় সে মার্কেটে দিয়ে দিল, বা ১,০০,০০০ টাকা জমছে ১,০০,০০০ টাকা দিয়ে দিল। প্রফিট হলে আরও টাকা লোন করে অথবা কারো কাছ থেকে ধার নিয়ে এসে মার্কেটে এন্ট্রি করে নিল। সেখানেই হয়ে যায় ভুলটা। ওইটাতে একটা রিস্ক থাকে যে সাপোজ আপনি যদি এই টাকাটা না বাড়াতে পারেন বা লসে পড়ে যান, তখন আপনার মেন্টালি অনেক স্ট্রেস তৈরি হয়ে যায়। এখন আপনার বয়স, আয়, পরিবার সবকিছু মিলিয়ে বুঝতে হবে আপনি কতটা ঝুঁকি নিতে পারবেন এবং ঝুঁকি না বুঝে ইনভেস্টমেন্ট মানেই হলো জুয়া খেলা। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে আপনার উপর ডিপেন্ডেন্সি কার কার আছে তাদের কথাও চিন্তা করে আপনাকে ঝুঁকি নিতে হবে। তো এখানে আমরা একটা নর্মালি বুঝে থাকি যে যত বয়স বাড়ে তত আপনার ঝুঁকি নেওয়ার প্রবণতা কমবে এবং তত বেশি আপনার সেফটি নেট বাড়াতে হবে। আর যত বয়স কম থাকে তত বেশি ঝুঁকি নেওয়ার প্রবণতাটা বেশি থাকতে পারে। গোল ফর ইনভেস্টমেন্ট আপনার আরেকটা পয়েন্ট যেটা হচ্ছে ৩ নম্বর পয়েন্ট, যেটা হলো লক্ষ্য ছাড়া যাত্রা নয়। আপনার অবশ্যই গোলটা আগে সেট করতে হবে। আপনার লক্ষ্য কি? ৫ বছরের ফ্ল্যাট কিনবেন, সন্তানের পড়াশোনা খরচ চালাবেন অথবা অবসরের প্রস্তুতি নেবেন। এখন যদি ধরেন আপনার অবসরের প্রস্তুতির একটা প্ল্যান থাকে, তাহলে আপনি হয়তো ১৫ বছর ধরে চিন্তা করতে পারেন যে আপনি ১৫ বছর ধরে এমন একটা অ্যাসেটে বা এমন একটা ইকুইটির টাকা রাখবেন যেটা ১৫ বছর পরে গিয়ে আপনাকে একটা ভালো অ্যামাউন্ট দেয়, যাতে আপনি ফিনান্সিয়ালি ফ্রি হতে পারেন। সো লক্ষ্য ঠিক করুন, দেন তারপর আপনার ইনভেস্টমেন্টটাকে ওভাবে সেট করুন। যেমন আপনার টাকা ১ বছর পরেই দরকার, সেই টাকা তো আপনি শেয়ার মার্কেটে ঢুকানো কখনোই দরকার নাই। আপনি ম্যাক্সিমাম ১ বছরের জন্য ব্যাংকে বিয়ারই করে রাখতে হবে আপনাকে। এছাড়া আপনি কোনো রিস্ক ইনভেস্টমেন্টেও যেতে পারবেন। ৫ বছর পরে দরকার, সেক্ষেত্রে আপনি বা ৩ বছর পরে দরকার, সেটা আপনি সঞ্চয়পত্র করে রাখতে পারেন অথবা ট্রেজারি বন্ড কিনে রাখতে পারেন। বাট মোর দেন 5 ইয়ার্স যদি আপনার কোনো টাকা থাকে, সেটা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট হিসেবে রাখতে পারেন। আর যদি কোনো টাকা আপনি মনে করেন যে আপনি ট্রেডিং করবেন, তাহলে সেটা অ্যাটলিস্ট ২ বছর আপনার শেয়ার মার্কেটে রাখতে হবে। অ্যাটলিস্ট আপনি চাইলে তো উঠায় ফেলতে পারবেন, বাট উঠায় ফেললে কি হবে, আপনার মূল ক্যাপিটালের মাধ্যমে যে ইনকামটা জেনারেট হওয়ার সুযোগ থাকে সেটা হবে না। দেন কনভিকশন তৈরি করতে হবে। কনভিকশন হলো কোনো একটা জিনিস যখন আমরা করি বা শুরু করি, সেটাকে যাতে ধরে রাখতে পারি, কনসিস্টেন্সি যাতে থাকে, সেই জন্য আপনাকে রেগুলারলি জ্ঞান অর্জন করতে হবে। এর কোনো বিকল্প নেই। জ্ঞান ছাড়া আত্মবিশ্বাস আসে না। ইউটিউব ভিডিও দেখে বা অন্যের কথা শেয়ার কেনা নয়, নিজে শিখুন, পড়ুন, বুঝুন। এখানে একটা অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে এবং আমি দেখে আসছি যে বাংলাদেশে যারা আছে তারা কিন্তু আসলে চায় যে আরেকজন তাকে বলে দেখ এই শেয়ারটা কিনতে, ওই শেয়ারটা কিনলে ওই শেয়ারটাতে প্রফিট হবে। অথবা অনেকে ব্রোকারের কথা শুনে। আসলে ব্রোকারের কথা শোনাটা আমি অনেক আগে অফ করে দিয়েছি, কারণ আমার কাছে যেটা মনে হয় যে তারা তাদের কাজটা হচ্ছে ট্রেডিং করা। ট্রেডিং করলে তাদের হাউস কমিশন পাবে। কিছু ব্রোকার আছে ভালো টিপস দেয়, কিন্তু কিছু আছে যাতে তাদের মানে ট্রেডিংটা যাতে বাড়ে সেই অনুযায়ী তারা টিপ দেয়। বাট তাদেরকেও অনেক এডুকেটেড হতে হবে এবং তাদেরকেও ওভাবে ফিনান্সিয়াল অ্যাডভাইজারিটা পজিটিভ ওয়েতে দিতে হবে। আপনাকে পেসিমিস্ট হতে হবে, মানে মার্কেট ভালো হবে এটা একটা ধারণা রাখতে হবে, মানে বাংলাদেশের ইকোনমি ভালো হবে এরকম একটা ধারণা রাখতে হবে। আর আর কনভিকশন তৈরি করার জন্য আপনাকে ওই কোম্পানিটার, যে কোম্পানি ধরেন আপনি কিনতে চাচ্ছেন, সেই কোম্পানিটার প্রতি একটা ভালো মানে একটা অ্যাটলিস্ট একটা আপনার পজিটিভ থিঙ্কিং থাকতে হবে, না হলে আপনি ওই কোম্পানিটা ধরে রাখতে পারবেন না। 10, সেফটি নেট। সব টাকা নয়, কিছু নিরাপদে রাখুন। এটা অবশ্যই মাথায় রাখতে হবে, বড় হোক, ছোট হোক, মাঝারি হোক, যেই হোক, মানে ৩০ বছরের ওপরে চলে গেলে তাকে অবশ্যই 30 to 40% টাকা নিরাপদ জায়গায় রাখতে হবে। সামনের ভিডিওতে আমরা শেয়ার করব শেয়ার বাজারে টিকে থাকার ৫টি সিক্রেট। সুতরাং আমার ভিডিওর সাথে থাকবেন এবং আমার চ্যানেলকে দেখতে থাকবেন। সেফটি নেট বেসিক্যালি আপনি যতই বড় শেয়ার ব্যবসায়ী হন না কেন, বা আপনার যত বড় টাকা ইনভেস্টমেন্ট করার ইচ্ছা থাকুক না কেন, বা যতই ফ্রি টাকা আপনার কাছে থাকুক না কেন, আপনার অ্যাট লিস্ট ৩০ বছরের উপরে হয়ে গেলে আপনাকে ৩০ থেকে 40% ফান্ড নিরাপদ জায়গায় রাখতে হবে। এফডি, সঞ্চয়পত্র বা লিকুইড ফান্ডে রাখতে হবে। বেটার টু ইনফ্লেশন বিট করার জন্য সঞ্চয়পত্র রাখা বেটার। আমি এখানে অনেকে আছে যে ইসলামিক মাইন্ডে চিন্তা করে যে আমি তো সুদ খাবো না, বাট আপনার অল্প পুঁজি, আপনি শেয়ার মার্কেটে টাকা রেখেছেন, আপনার ওই টাকাটা কিন্তু অলমোস্ট রিস্কি জোনে আছে। হ্যাঁ, যে আপনি not sure যে এই টাকাতে আপনি প্রফিট করতেই পারবেন কিনা। আমরা তো অবশ্যই লঙ্গার টাইমে এটা প্রফিট হবে, বাট আপনি কিন্তু এখনো শিওর না। সো দেখা যেতে পারে আপনি একটা কোনো প্রয়োজন, আপনি শেয়ারটা ৩ বছর ধরে করেছেন, বাড়ে নাই, আপনি ৩ বছর পরে বিক্রি করে দিলেন কোনো একটা প্রয়োজনে। সো আলটিমেটলি কিন্তু আপনি গেইনটা নিতে পারলেন না। সো এই কারণেই ৩০ থেকে ৪০% ফান্ড নিরাপদ জায়গায় রাখতে হবে। যারা খুবই ইসলামিক মাইন্ডেড সেরা ইসলামিক শরিয়া মেনে কোনো একটা জায়গায় ইনভেস্টমেন্ট করে রাখ, বাট মাথায় রাখতে হবে যে এটা রিস্কি জোনে যাতে না থাকে। সব টাকা ঝুঁকিতে দিলে একদিন সব হারাতে পারেন। দেন ৬ নম্বর পয়েন্টটা হলো লোন নয়, ধৈর্য রাখুন। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমি এরকম অনেক দেখেছি যে ২০১০ সালে যারা শেয়ার মার্কেটে আসছিল, ও ফার্স্টে নতুন যারা আসছিল তারা ১০,০০০ টাকা, ২০,০০০ টাকা বা ৫০,০০০ টাকা নিয়ে আসছিল, এবং যখন দেখছে যে ৫০,০০০ টাকা ৮০,০০০ টাকা হয়ে গেছে, তখন সে ১ লাখ টাকা নিয়ে আসছে, এবং ১ লাখ টাকা যখন ১.৫ লাখ টাকা হয়ে গেছে তখন সে ৫ লাখ টাকা নিয়ে আসছে। লোন করে হোক, যেভাবেই হোক নিয়ে আসছে। এটা কিন্তু ট্রু, একদম প্র্যাকটিক্যাল স্টোরি। সো যখন সে ৫ লাখ টাকা নিয়ে আসছে তখন কিন্তু সে এই টাকাটাকে ২.৫ লাখ টাকা করে ফেলে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে তো তার ২ লাখ টাকা লোনই ছিল, তার মানে তার লাভ হলো না, বরং আরো স্ট্রেস হয়ে গেল যে লোনটা কিভাবে সে শোধ করবে। সো এটাই কিন্তু হয়েছে এবং সামনেও এটা হওয়ার সম্ভাবনা আছে যদি আপনারা নিজেকে এডুকেটেড না করেন। সো শেয়ার বাজারে নতুন অবস্থায় লোন নিয়ে ইনভেস্ট করা ভয়ঙ্কর ভুল। লোন দিয়ে শেয়ার কেনা শুধুমাত্র অভিজ্ঞদের জন্য, যারা বাজারের ওঠানামা সামলাতে জানে। শেয়ার বাজারকে ব্যবসা হিসেবে গণ্য করতে হবে, যেটা হচ্ছে যেটাই হোক, যে ইনভেস্টমেন্ট হোক আর ট্রেডিং হোক, আপনাকে কিন্তু ব্যবসা হিসেবে গণ্য করতে হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি ব্যাপার হচ্ছে যে একটা ব্যবসা কিন্তু আপনি রাতারাতি ৬ মাসেই বড়লোক হয়ে যেতে পারবেন না। ট্রেডিংয়ে হওয়ার সম্ভাবনা আছে, বাট আপনি যদি আজকে ৬ মাসে একটা ট্রেড থেকে মানে টাকা ডবল করলেন, নেক্সট ৬ মাসে যে ট্রেডটা আপনি ধরলেন, টাকা আবার 50% লুজ হলো। তাহলে কিন্তু লাভ বা লাভ লসটা মিলাই আপনাকে হিসাব করতে হবে। কারণ ব্যবসায় লাভ এবং ক্ষতি দুটোই আছে। সো আপনাকে একটা লঙ্গার হরিজনে চিন্তা করতে হবে ট্রেডিং করলেও, যে ২ বছরের জন্য আমি ট্রেডিং করব এবং ২ বছর পরে আমি আমার রেকর্ডটা ঠিক রাখবো যে কখন আমার লাভ হচ্ছে, কখন আমার লস হচ্ছে, কতটুকু লাভ হচ্ছে, কতটুকু লস হচ্ছে, এটা আমি রেকর্ডটা ঠিক রাখবো এবং লাভ হলে একটা পরিমাণ লাভ আমি তুলে নিব, রিইনভেস্টমেন্ট করব না। এভাবে করে একটা স্ট্র্যাটেজি সাজাতে হবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিংলি ব্যাপার হচ্ছে যে আফটার ২ বছর পরে গিয়েই আপনাকে প্রফিট অ্যান্ড লসের হিসাবটা করতে হবে। হ্যাঁ, ফাইনাল হিসাবটা করতে হবে যে কতটুকু আপনার লাভ। বাট আপনাকে কিন্তু এবং ট্রেডিং করলে অবশ্যই আপনার ফান্ডের যতটুকু আপনি রিস্ক অ্যাপাটাইট, মানে যতটুকু আপনি মনে করতেছেন যে আপনার প্রেশার পড়বে না বা স্ট্রেস করবে না, অতটুকুই টাকাই আপনার ট্রেডিংয়ে আনা উচিত। যেমন কেউ মনে করে যে ১০ লাখ টাকা তার থাকে, কথার কথা, সে ফান্ডামেন্টাল ইনভেস্টমেন্ট করতেছে বা ফান্ডামেন্টাল জেনে ইনভেস্টমেন্ট করতেছে বা ট্রেডিং একটু ট্রাই করতে চাচ্ছে, তাই কিন্তু তার পোর্টফোলিওর ৫ থেকে 10% এর মধ্যেই ট্রেডিং করা উচিত। বাট আপনি যখন করবেন, আপনি বুঝতে পারবেন যে কতটুকু আপনার মেন্টালিটি কাজ করতেছে বা ওই রিস্কটা টেক করার কাজ করতেছে যে এইটুকু আমি নিতে পারবো। যেমন আমার ক্ষেত্রে 5% এর উপরে আমি কনসিডার করতেছি না আমার টোটাল পোর্টফোলিও। রফিক এখন শিখেছে, সে Emergency Fund গড়েছে, নিজের ঝুঁকি বুঝেছে এবং ইনভেস্টমেন্টের লক্ষ্য ঠিক করেছে। আপনিও পারবেন যদি শুরুটা ঠিকভাবে করুন। এই ভিডিওতে যদি আপনার ভালো লাগে তাহলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার বাজারে নতুন। কমেন্টে লিখুন আপনার ইনভেস্টমেন্টের লক্ষ্য কী, আর সাবস্ক্রাইব করুন, কারণ আমার আমার সামনে আসছে শেয়ার বাজার টিকে থাকার ৫টি সিক্রেট।